আসসালামু আলাইকুম। আন্দোলন কিন্তু শেষ হয় নাই, আন্দোলন চলতেছে। এটা আন্দোলন না, এটাকে বিপ্লব বলা যাবে, বিপ্লব বলতে হবে, সম্মান দিতে হবে। বিপ্লব, বিপ্লব ঘটাইছে তো ছাত্ররা। এই বিপ্লব তো চলতেছে, রানিং, শেষ হয় নাই। তার মানে এখন যারা জয়েন করবে, মনে করেন পাঁচ তারিখের আগে যারা জয়েন করে নাই, যোগ দেয় নাই, যারা ভয় পাইছে, তারা তো বিজয় ছিনায় আনছেই। কিন্তু এরপরে এখন যে আন্দোলন চলতেছে, এর সাথে যারা যোগ দিবে আমার মতো, তাদের গ্রহণযোগ্যতা আছে আমি মনে করি। কারণ কি জানেন, ক্ষোভ প্রকাশ করার সাহস লাগে। এই সাহস অনেকের থাকে, অনেকের থাকে না। এই যে দেখেন, একজন ধনী, মানে আম্বানি, বাংলাদেশের আম্বানি বলা যায় তাকে, সালমান এফ রহমান। ওনাকে আবার দরবেশও বলেন অনেকে, কেন বলেন আমি জানি না, হয়তো জিন টিন আছে, তাবিজ টাবিজ দেয় বা কিছু একটা আছে নিশ্চয়ই, নাহলে প্রধানমন্ত্রীর উপদেষ্টা হইল কিভাবে? তো উনি ধরা পড়ছেন। কোথায় ধরা পড়ছেন? ওনার ধরা পড়া উচিত ছিল বিমানবন্দরে, প্লেনে উঠতে গেলে ধরা পড়ছে, ঠিক আছে, মাইনা নেওয়া যায়। সদরঘাটে লঞ্চে উঠতে যায়, এটা কোনো কথা হইল কন? ওনার সাথে আবার আইনমন্ত্রী আনিসুল হক, আরে বাবা, উনি যা বক্তব্য দিতেন প্রতি পনেরো মিনিট বিশ মিনিট পর পর, বিশেষ কইরা সময় টিভিতে ওনার কথা শুনতাম আর ভাবতাম যে উনি একাই সব বুঝেন, আর কেউ কিচ্ছু বুঝেন না। একবার ম্যাডাম খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার ব্যাপারে ওনাকে জিজ্ঞাসা করা হইল, উনি বললেন যে এটা আইনের ব্যাপার, আইন আইনের গতিতে চলবে, এই মুহূর্তে উনি জবাব দিতে প্রস্তুত না, আইনের উপর দিয়ে উনি কিছু কথা বলতে পারবেন না। আবার উনারই টেলিফোন ভয়েস শোনা যায় অনেকের সাথে, উনি যা বলতেছেন আদালতে তাই হচ্ছে, এগুলো আমরা দেখছি মিডিয়াতে। উনিও ধরা পড়ছেন ওই সালমান এফ রহমানের সাথে সদরঘাটে। কেমন হইল কন? আপনারা সদরঘাটে ধরা পড়বেন কেন? আপনারা সারেন্ডার করতে পারেন, ফোন করবেন নাইন নাইন নাইনে যে আমি অমুক জায়গায় আছি, নিয়ে যান, দেখি না কি হয়, বা আমাকে নিরাপত্তা দেন, আমি অমুক জায়গায় আছি, নিরাপত্তা দেওয়ার কথা বলতে পারতেন।
ওনারা এসে নিরাপত্তায় নিয়ে যেত। অনেকেই নিরাপত্তায় আছে তো, কিন্তু নাম প্রকাশ করা হচ্ছে না, নাম প্রকাশ করা হচ্ছে না। আমি অপেক্ষা করতেছি বিটিভি জন্য, বিটিভি দেখি, অন্য অন্য কিছু দেখি না। যমুনা ফাটায় ফেলাইছে ঠিক আছে, এখন কিন্তু আমি বিটিভির দিকে তাকায় আছি। বিটিভিতে যখন দেখুন যে সাগর রুমি হত্যার মামলা নিয়ে কথা বলতেছে, অনুষ্ঠান হচ্ছে, টক শো হচ্ছে, সেদিন বুঝুন যে হ আমরা একেবারে স্বাধীন, এখন একেবারে পূর্ণ স্বাধীনতা পাইছি। তাই বিটিভির দিকে তাকায় আছি, আপনারাও তাকায় থাকেন। বিটি বিটিভির চেঞ্জ দেখলেই মনে করবেন দেশ বদলাইতেছে। সরকার গঠন হয় একটা সিস্টেমের মাধ্যমে চলতে হয় সরকারকে, সেটা যেই সরকার হোক, তত্ত্বাবধায়ক হোক, অন্তর্বর্তীকালীন হোক, আর জনগণের ভোটেই হোক, একটা সিস্টেমের মধ্যে চলতে হয়। এই সিস্টেমের মধ্যেই কিন্তু এখন ইন হয়ে গেছে ডক্টর ইউনূস সরকার, উপদেষ্টা সরকার অলরেডি ইন। ওনাদের অনেকের কথার অনেক প্রতিবাদ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আর ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে এই বিপ্লবের প্ল্যাটফর্ম। আর এই প্ল্যাটফর্ম তৈরি করছে কারা? যারা এই ডিজিটাল নিরাপত্তা আইনকে অমান্য কইরা কন্টেন্ট বানাইছেন, যেমন জাহিদ স্যার, আরো অনেকে আছেন। আমি আমার একটা দোষ, আমার নাম মনে থাকে না, গোলাম মাওলা রনি স্যার, তারপরে যাই হোক ক্ষমার চোখে দেখবেন, ওনাদেরকে দেখছি দেশের ভিতরে থাইকা, সাহস কিরে ভাই, কিন্তু আবার দেশের বাইরে থাইকা গত আট বছর দশ বছর যাবৎ সবার না আমি জানি, হয়তো এই মুহূর্তে মনে আসতেছে না, পেটে আছে মুখে নাই আর কি। কনক সারোয়ার স্যার, তারপরে আরো আছে অনেকে, ক্ষমার চোখে দেখবেন, মনের কথাটা বুঝেন, নাম নিতে পারিনি, তাদের কি যে আসে কি বলতে চাইতেছি ওইটা বোঝার চেষ্টা করেন যে ওনাদের অনেক অবদান এই প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়াতে, যেটার উপর দিয়ে দৌড়ে আইসা বিজয় ছিনিয়ে নিল থার্টি সিক্স ডেজে, মানে মাত্র ছত্রিশ দিনে। ছাত্ররা ছাত্ররা কি একাই ছিল? হ্যাঁ, প্রথমে একাই ছিল। ওনারা শুরু করলেন, তারপরে বুভুক্ষ মানুষ যাদের পেটের খিদা, তারাও আইসা যোগ দিলেন। অনেকে যোগ দিয়েছেন ফেসবুকের মাধ্যমে, যারা বিদেশে ছিলেন প্রবাসী ভাই বোনেরা, ওনারাও এই বিপ্লবের সাথে জড়িত। রেমিটেন্স বন্ধ করে দিলেন। আমরা জুনায়েদকে ওই যে হাত জোর কইরা এভিডেন্সের জন্য আবেদন করতে দেখলাম। উনি দেখেন, উনি একা ডিসিশনে এই পুরো ইন্টারনেট বন্ধ কইরা দিছে। কত বড় অপরাধ! ওই মামলাতেই উনি অ্যারেস্ট হবেন বা হয়ে গেছেন। এই যে আপনার আনিসুল হক আর এই যে সালমান এফ রহমান, আরে সালমান এফ রহমানের তো অপরাধের শেষ নাই। কত লোক যে আত্মহত্যা করছে শেয়ার ব্যবসা, কত ইয়াং ছেলের জীবন হতাশায় ফেলে দিছে এই শেয়ার মার্কেটের গেম খেলে। উনি ওনার নিজের লোকদেরকে পাওয়াই দিছে, বাকি লোকদের ধ্বংস করে দিছে। সব কিছুরই বিচার হবে, কোনো বিচারের বাইরে কেউ যাইতে পারবে না। আমার আগের ভিডিও তো আমি বলছি, এখনো বলতেছি, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন, আইন আইনের গতিতে চলবে, বিচার বিচারের গতিতে চলবে, কেউ হস্তক্ষেপ করবে না। তবে এই সরকার কোনো দলের সরকার না, কিন্তু উনি আসছেন দেশ ঠিক করতে। উনি কিন্তু বিপ্লবের বা আন্দোলনের সুযোগ রাইখা দিছে। আন্দোলনে যা দাবি করা হইতেছে তাই মাইনা নিতেছে। এই যে হিন্দু ভাই বোনদের এখানে গেলেন ডক্টর ইউনূস সাহেব, উনি যা যাওয়ার পর ওখানে আট দফা দাবি দেওয়া হয়েছে, উনি দেখছেন এবং একরকম মাইনাই নিছেন, দুই একদিনের মধ্যে জানায় দিবেন এবং বইলা দিছেন আইন কি বলে। আইনের জন্য এটা হিন্দুদের, এটা খ্রিস্টানের, এটা মুসলমানের, এটা বৌদ্ধদের, এরকম কোনো সিস্টেম নাই। আইন হচ্ছে শুধু মানুষের জন্য। আইন গরিবও চিনে না, ধনীও চিনে না। কিন্তু আমাদের এখানে আইন যে ছিল গত সরকারের টাইমে ধনীদের চিনত, গরিব গরিবদের চিনত না। এই আইন আমরা চাই না, যার জন্য ওই বিপ্লব চলতেই থাকবে। যেখানেই অন্যায় সেখানেই ঝাঁপায়া পড়বে, আর আমরা তার সঙ্গে আছি। আপনারা যারা এখনো আসেন নাই তারাও যোগ দেন। এমন কিছু ভাইবেন না, এমন কিছু করা উচিত হবে না যেটা গোপালগঞ্জে করা হইল, উচিত হয় নাই আপনাদের। আপনাদের বিবেক থাকলে আপনারা একটু বিচার কইরা দেখেন। আয়না ঘর, একবার আয়না ঘরের দিকে তাকান, বুকটা ফাইটা যায় না? ডিগ্রি পায়া আর্মি হয়েছিলেন, ব্রিগেডিয়ার হয়েছিলেন, আমি জানি না ওইভাবে কি সিস্টেমে কি হয়, কিন্তু ওনার মতো একটা মানুষকে এটার ভিতরে আট থেকে দশ বছর লুকায় রাখলেন, কেউ জানে না উনি বেঁচে আছেন কিনা মইরা গেছে। আরে উনি ফিরার দুই মাস আগে বা দুই বছর আগে ওনার ওয়াইফ আরেক জায়গায় বিয়ে করে ফেলছেন, কারণ উনি যে মৃত এটা প্রচার হয়ে গেছে, উনি নাই, কোনো খোঁজ খবর নাই। এই যে ব্যাপারটা, এটা আপনাদের বিবেকে লাগে না?
লাগা উচিত। আমি মনে করি এই আয়নাঘর, বুঝছেন, এটাকে আবার মেরামত করার দরকার নাই, এটা ঠিক এইভাবেই রেখে দেওয়া উচিত। এখানে না, এটা মানুষের জন্য, মানুষের দেখার জন্য, এবং স্কুল কলেজ থেকে বাচ্চাদেরকে, ছাত্রদেরকে অন্তত বছরে একবার দুইবার এখানে দেখানো উচিত নিয়ে, যে এখানে কেমন ছিল আর বিপ্লব হয়ে কেমন দেশ আমরা পাইছি, এই তফাৎটা বুঝাইবার জন্য এগুলো রেখে দেওয়া উচিত। যেমন এই যে গণভবনে অনেকে বলেন যে ভাই গণভবনে দেখলাম ডাক্তারও যায় লুট করতেছে, ভাই সবাই গেছে, সবাই গেছে, এটা না অন্যরকম একটা ক্ষোভ প্রকাশ বলতে পারেন, আনন্দে আনন্দে চলে গেছে যে গণভবনে কেমনে প্রধানমন্ত্রী মন্ত্রী থাকতো, কোথায় ঘুমাইতো, কি কি ব্যবহার করতো, সব দেখবে নিজের চোখে। আর দেখার পর আবার উঠায়ও নিয়ে নিছে কিছু হাতের মধ্যে, এটা আবার ফেরতও দিছে। সো আমি মনে করি এই যে ফেরত দিছে যারা, তাদের ছবি সহকারে এখানে এমন একটা ডকুমেন্টারি দেখার ব্যবস্থা করা হোক, একটা সিনেমার মতো পর্দা রাখা হোক, এবং যা আছে ঠিক তেমনই রাখা হোক, যেন জেনারেশনের পর জেনারেশন জানতে পারে যে হ্যাঁ একটা বিপ্লব হয়েছিল দুই হাজার চব্বিশে, যেখানে আবু সাইদ বুক পাইতা দিছিল, আর সেই আবু সাইদের মতো সবাই বুক পাইতা দিছিল, আর এখান থেকেই বিপ্লবের জন্ম হয়েছিল। এই বিপ্লব এমন এক ইতিহাস গঠন করছে, বিশ্বাস করেন আপনি পৃথিবীর একশো দুইশো বছরের ইতিহাস ঘাইটা দেখেন, এত প্রাণ এত অল্প সময় যায় নাই, আর এরকম কোনো ঘটনাও ঘটে নাই। চিন্তা করে দেখেন। এবং যারা বিপ্লব ঘটাইছে তারাও সরকারের মধ্যে আছে। আমরা অপেক্ষা করি কি হয়। প্লিজ, দোয়া হচ্ছে সবচেয়ে বড় জিনিস, সবচেয়ে বড় জিনিস। দোয়া চায়া পাওয়া যায় না। এই যে আমি দোয়া পড়লাম, দোয়া করলাম কারোর জন্য, দেখবেন এটা তার উপরে বর্তাবে। আমরা এই সরকারের জন্য দোয়া করি, ওনারা যেন আমাদেরকে শান্তি ফিরাইয়া দেন, ওনারা যেন আমাদেরকে একটা উন্নত দেশের মডেল দিয়ে যেতে পারেন। সত্যি মানুষ অনেক বিপদে আছে, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।